হ্যাঁ, ললিপপ আসছে, ললিপপ তোমায় দেওয়া হবে, কিন্তু একটু টাইম লাগবে। ললিপপ আফ্রিকা থেকে আসছে, আফ্রিকা থেকে হাতি
ঢোকা।
ঢুকে তো দিচ্ছি, তাহলে দিচ্ছে না, আস্তে আস্তে করে অ্যাডজাস্ট করতে হচ্ছে।
ঘোড়াগুলো আসুক, তারপর ওদের ললিপপগুলো অনেক বড় বড়।
হ্যালো বন্ধুরা, চলে এসেছি আবারও লাইভে। তোমরা কারা কারা আছো একটু জয়েন হয়ে যাও।
এখন তো চালালে পারি ভালো।
কি সুন্দর তোমাকে স্টার দেয় লাইভে, আমায় দেয় না কেউ, মাঝে মাঝে দেয়,
আমাকে লাইফে স্টার দেয়, স্টার স্টার
দুজন তিনজন চারজন করে দেয়।
স্টার দেয়।
তোমরা কারা কারা আছো একটু জয়েন হয়ে যাও।
এই চলো, গুডুটা না এত খেতানি খেয়েও
রাহুল, রাহুল thank you. তেজপাতা, তুমি অনেক কেমন আছো? ভালো আছি গো তেজপাতা। কি না নিষ্পাপ মাসুম সরকার, ভালো আছি গো। সবুজ হাওয়ালদার, তাই, ও আচ্ছা। নিমাই, নিমাই সরকার, না গো এখনো ডিনার হয়নি গো। মিস মিম বৌদি বলো বলো। Saddam Ansari hello. Bappa Sarkar hello. Mizanur Rahman hello. হ্যাঁ, আব্দুল আলিম দাদা কই কেমন আছো? ভালো আছি গো। না দিব্যা বললো, কি বললো এটা? বৌদি বাই কেমন আছো? ও আচ্ছা। Raju Dutta thank you. Pappu Mondal বলছে আমি তোমার fan, thank you thank you. Ramakanta Das very nice voice, thank you. Saddam Ansari দাদা কোথায়? এই তো দাদা বসে আছে। পাপ্পু মন্ডল, হ্যাঁ গো আসবে আসবে, আমার বাড়িতে এসো। আমাকে দেখা যাচ্ছে না? প্লিজ একটু কমেন্ট করে বলো আমাকে কি দেখা যাচ্ছে না?
Sudhanshu Sarkar Shah, hello. Roni Kundu, hello, hi. Sanjay Pan, hello. MD Rasel, ভালো আছি গো। দেখা যাচ্ছে? ঠিক আছে, ঠিক আছে। আলাম আলী, ভালো আছি গো। সুধাংশু সরকার সাউ, হ্যাঁ চিনতে পেরেছি, চিনতে পেরেছি। কুতুবুদ্দিন, হাই। জীবনে প্রচুর কষ্ট শেষ, হ্যালো। কুতুবুদ্দিন, ভালো আছি গো। দিব্যেন্দু দাস, ভালো আছি। চলে আসো পাপ্পু। রনি কুন্ডু বলছে তোমার সৌন্দর্যের রহস্য কি? যা বাবা, আমি কি করে বলবো, কি করে বলবো?
সুগারের একটা কিটস কিনতে হবে, একদিন টেস্ট করানো হবে।
বাবু মন্ডল, আমার বাড়ি ব্যারাকপুরে। সাদ্দাম হোসেন, আমি ভালো আছি গো। বাপ্পা সরকার বলছে তোমার ভিডিওগুলো দেখে খুব মজা পাই। Thank you, thank you. Please একটু শেয়ার করে দিও বন্ধুরা। বাবু মন্ডল, ব্যারাকপুরে, ব্যারাকপুরে আনন্দপুরীতে গো। শিকুল তলকদার, ভালো আছি।
রঞ্জন রয়, দাদা কই? দাদা এই তো বসে আছে। জাহির সর্দার, ভালো আছি গো। আসিফ আলী, ভালো আছি আমি। জাহিদুর রহমান, এই তো চলছে গো। সাদ্দাম হোসেন বলছে তুমি কি তেল মাখো, এত সুন্দর তুমি? আমি কোনো তেলও মাখি না, ক্রিমও মাখি না, মেকআপও করি না, কিছুই করি না, চানও করি না, চানও করি না। আমি কোনো মেকআপও করি না, আমি কোনো তেলও মাখি না, আর কোনো রকম ক্রিমও মাখি না। সুমন কিসা বলছে তুমি এত সুন্দর কেন? এই কোশ্চেনগুলোর অ্যান্সার আমি কি করে দিই বলো তো, আমি কি করে বলি? বাবু মন্ডল বলছে আমার বাড়ি ব্যারাকপুর বসিপাড়া না ভুসিপাড়া, ঘুষিপাড়া না ভুসিপাড়া না বসিপাড়া, বুঝলাম না। স্বরূপ দত্ত, আমি ফার্স্ট টাইম। ও আচ্ছা, thank you Swarup Dutta. Qutubuddin বলছে সত্যি তোমরা খুব সুন্দর, thank you. Swarup Dutta বলছে চলে আসলাম, thank you, thank you. কি রব্বানি আলাম বলছে আঁখে তোমার কাজল, কানে তোমার দুল, দেখতে তোমায় খুব বিউটিফুল, thank you. Bhushipara, হ্যাঁ বাবু মন্ডল, ভুসিপাড়া চিনি তো। এত ব্যথা করছে এখানটা না। Sakib Khan hello, Sanjay Mida hello, Prashanta Mahanta thank you, thank you. Sanjay Mida hello, hi. Rasel Chakma madam nice লাগছে, thank you.
শাহাদুল খান, কি করছো, কেমন আছো? এই তো ভালো আছি গো, এই তো তোমাদের সাথে গল্প করছি। MD SS Bhuiyan, ডাক্তারবাবু কোথায়? এই তো ডাক্তারবাবু বসে আছে পাশেই গো। Sahadul Khan hello, MD Sahim hello. Imran Khan বলছে আর আপনি বানাতে জোরি, thank you, thank you. Dipak Roy thank you. তোমরা সুন্দর সুন্দর নাটক করো, ভালো লাগে না, লাগে না, বাবু মন্ডল বলছে।
ভালো লাগে কি লাগে না সেটা।
Bumba Mondal hello, Pradip Nishad hello. Bumba Mondal হ্যাঁ আমি ভালো আছি গো। এমডি কাইম, তোমাদের ভিডিও খুব ভালো লাগে, thank you. Roy Sandip hello. Ujjwal Das sweet nice sweet dream, thank you, তোমাকেও বললাম। তোমার ঠোঁট দুটো বেশি সুন্দর, সাদ্দাম হোসেন বলছে তোমার ঠোঁট দুটো বেশি সুন্দর।
হ্যাঁ না।
ও আচ্ছা, thank you. তো বন্ধুরা টাটা, বাই বাই, কালকে আবারও আসবো। গুড নাইট, ভালো থেকো।